অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে লাইভের আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে আমি আপনাদের কাছে কিছু
ওহো।
বিষয়গুলো শেয়ার করব। যেমন হচ্ছে এই ফার্স্টে আমি লাইভ আসলাম ইউটিউবে, যে আমরা টাইলসের যে কাজগুলো করি, এই কাজগুলো আসলে করার সৌন্দর্যের মানেটা কি, আমরা কিভাবে টাইলসের কাজগুলো এত সুন্দরভাবে নিয়ে আসি, কিভাবে টাইলসের কাজগুলো সুন্দরভাবে নিয়ে আসি, এটা একটা মূল কথা। যে আমরা যখন টাইলসের কাজগুলো করি এত সুন্দরভাবে নিখুঁতভাবে আপনারা কিভাবে পান, এটা ইনশাল্লাহ এই তথ্যটা আমি আপনাদের আজ শেয়ার করব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সবাই, যেমন আমরা টাইলসের কাজ করা করতে চাইলে সর্বপ্রথমে এই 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 স্পেসারগুলো ব্যবহার করি, এই ক্লিপগুলো ব্যবহার করি। তারপরে হচ্ছে
Beautiful. The project.
তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার থ্রি এম এল, হ্যাঁ, বত্রিশ বত্রিশ থ্রি M L ব্যবহার করতে পারেন।
People
তারপর চব্বিশ চব্বিশ যেগুলো, এগুলো থ্রি এম এল যেগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন। আর সর্বনিম্ন আপনার সর্বনিম্ন যে টাইলসের ক্লিপগুলো, জয়েন্ট যে ক্লিপ, হ্যাঁ, এটাকে আপনার জয়েন্ট ক্লিপ বলে। এই ক্লিপটা সর্বনিম্ন আপনার ব্যবহার করতে পারবেন দেড় এম এল, হ্যাঁ, এটা আপনি যে কোনো জায়গাতে ব্যবহার করতে পারবেন।
তো
তারপরে সর্বনিম্ন হচ্ছে আপনার
তোমার অফার তো দাম।
সর্বনিম্ন হচ্ছে আপনার ব্যবহার করতে পারবেন, আরো কিছু দেখাই আমি একটু। সর্বনিম্ন আপনি ব্যবহার করতে পারবেন টু এম এল, সর্বনিম্ন আপনি ব্যবহার করতে পারবেন থ্রি এম এল, যেগুলো হচ্ছে আপনার এগুলো বত্রিশ বত্রিশ টাইলসের জন্য পারফেক্ট গ্যাপ, হ্যাঁ। তারপরে ব্যবহার করতে পারবেন হচ্ছে আপনার চার এম এল, তারপরে ব্যবহার করতে পারবেন হচ্ছে আপনারা পাঁচ এম এল। এগুলো পাঁচ এম এলগুলো আপনার উডেন যে টাইলসগুলো আছে এগুলোর জন্য পারফেক্ট। তারপরে চার কোনা একদম লেভেল করার জন্য এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনার চার যে গ্যাপ, হ্যাঁ, এটাকে স্টার বলে, চার কোনা এক একশো একশো পাবেন। আবার হচ্ছে শুধু এগুলো হচ্ছে এগুলোর কাজ আপনার এই ক্লিপগুলোর কাজ হচ্ছে জয়েন্ট এগুলো স্ট্রেট করার।
আর এই ক্লিপের কাজগুলো হচ্ছে, এই ক্লিপের কাজগুলো হচ্ছে আপনার টাইলসের উপরের যে লেভেলগুলো আছে, এই টাইলসের উপরের যে লেভেলগুলো আছে এগুলো, এগুলোর কাজ হচ্ছে উপরের লেভেলটা একদম একশো একশো করার, হ্যাঁ, এগুলোর কাজ। এটা হচ্ছে আপনার দুই তিন রকমের হয়। একটা হচ্ছে এটা হয়, এটা দিয়ে যাই হোক দুইবার করা যায়, এই কারণে আপনার এটাটা আমরা বেশি ব্যবহার করি। আর এটা জাস্ট একবার ব্যবহার করলেই এটার, এটাতে কস্টিং আমাদের অনেক বেশি পড়ে, বুঝছেন। এগুলো যদি আপনারা বহন করেন, আসলে আমাদের যেসব ক্লায়েন্ট এগুলো তো এই ক্লিপ স্পেসার স্পেসারগুলো ওনারা ব্যবহার করতে চায় না, হ্যাঁ, ওনারা বহন করতে চায় না, এই কারণে এই আমাদের কস্টিংটা আসলে বেশি পড়ে। তারপরে আপনারা এটাও ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে টাইলসের আপনার যে মানে টাইলসের মাঝে যে গ্যাপটা আছে এটা হচ্ছে স্ট্রেট, স্ট্রেট করার জন্য। তারপরে টাইলস আপনারা এটা দিয়ে লাগানোর, এটা হচ্ছে আপনার ভাইব্রেটার, এটা দিয়ে টাইলস লাগাইলে টাইলসের নিচের যে গ্যাপগুলো আছে এগুলো একদম স্মুথ ভাবে হয়। টাইলসের নিচে যে বালুগুলো আছে এগুলো একদম স্মুথ ভাবে টাইলসের সঙ্গে লেগে যায়। আর যাই হোক, এই বিষয়ে আমি ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আরো কথা বলবো। আর যারা আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে আছেন, যারা আমার ফেসবুক পেজের সঙ্গে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখেন, আসলে আজ কয়েকদিন ধরে আমি খুব হ্যারাসমেন্ট হচ্ছি। যেমন আমি যে ভিডিওগুলো ছাড়ি এগুলো বলে আমার না, যাই হোক যারা আমার কাছ আমার প্রায় একশো দুইশো সাবস্ক্রাইবার থেকে যারা আজ পঁচিশ হাজার সাবস্ক্রাইবার মালিক আমি, তারা অবশ্যই জানে যে আমরা আমার কাজের কোয়ালিটিগুলো কেমন, আমার কাজের টেকনিকগুলো কেমন। এগুলো দিয়ে আপনার যদি আমরা কাজ করি, এগুলো দিয়ে কাজ করলে আপনার টাইলসের যে লেভেল, হ্যাঁ, এগুলো একশো একশো হয়। আর এগুলো যদি আপনারা মানে খুঁজতে চান, আসলে খুব সহজে খুঁজে পাবেন না। এগুলো মানে চাইলেও পাবেন, কিন্তু এগুলো কাজ করার তো মিস্ত্রি লাগবে, অভিজ্ঞতা লাগবে, অভিজ্ঞতাটাই মেন। আর আমাদের হ্যাঁ, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন। আর আমি আজকে লাইভে আসার এই এটাই মূল উদ্দেশ্য। আমি কিন্তু আজ দুই বছরের আমার ক্যারিয়ারে কোনোদিন আমি ইউটিউবে লাইভে আসি নাই। আমি লাইভে আসছি আপনার ফেসবুক পেজে, ইনস্টাগ্রামে লাইভে আসছি, কিন্তু ইউটিউবে কোনোদিন লাইভে আসি নাই। ইউটিউবে শুধু আমি আপনাদের এটা এটাই দেখাইলাম যে এটার কাজ কি, আপনার এটার কাজ কি, তারপরে এটার কাজ কি, তারপরে হচ্ছে আপনার এগুলোর কাজ কি, আমি তারপরে হচ্ছে আপনার এগুলোর কাজ কি, তারপরে হচ্ছে আপনার এই মেশিনের কাজ কি, এগুলো আমি কিন্তু বললাম। আর দেখেন রেট নিয়ে আপনারা অনেক কথা বলেন, হ্যাঁ? এই এই জায়গাতে আমি আপনাদের আর একটা কথা বলি যে আমাদের রেটটা আসলে বেশি থাকার কারণটা কি। এই এইটার দাম ধরেন আপনার ছত্রিশ টাকা পিস, একটার দাম, এক পিসের দাম ছত্রিশ টাকা। এক পিসের দাম যদি ছত্রিশ টাকা হয় তাহলে একটা টাইসের পিছনে আপনার লাগছে হচ্ছে ছয় পিস, তাহলে এটার দাম আসছে কত? ছত্রিশ গুণন আপনার ছয়, দুইশো ষোলো। সর্বনিম্ন ধরলাম আমি যে ছয় পিস মাস্ট লাগবে, তাহলে আসছে হচ্ছে দুইশো ষোলো টাকা, দুইশো ষোলো টাকা আসছে। তারপরে এটার দাম হচ্ছে আপনার তিন টাকা, এটা লাগবে হচ্ছে মিনিমাম এক দুই তিন চার, চার চার আটটা। এটা যদি আপনার তিন টাকা করে হয় তাহলে ওইদিকে লাগলো দুইশো ষোলো টাকা। ওইদিকে যদি আপনার দুইশো ষোলো টাকা লাগে, এটা তিন গুণন আট, এদিকে লাগছে চব্বিশ, চব্বিশ গুণন দুইশো ষোলো, সর্বনিম্ন দুইশো চল্লিশ টাকা লাগে হচ্ছে আপনার একটা টাইস ফিটিং করতে ক্লিপ স্পেসার দিয়ে। তাহলে বোঝেন ভাই, একটা টাইসের আপনার যারা যে বলেন যে রেট কম রেট কম, আপনার ওরা সর্বনিম্ন আপনার থেকে পনেরো টাকা নেবে। পনেরো টাকা নিলে একটা টাইসের কস্টিংটা কত টাকা আসে? একটা টাইস ধরেন চব্বিশ চব্বিশে আমি আপনাকে ধরি, চব্বিশ চব্বিশে চার স্কোয়ার ফিট হয়, তাহলে দুইশো চল্লিশ টাকা লাগলো। কিন্তু আমি আপনাকে এই বিষয়টা খটকাটা দূর করে দিই, দুইশো চল্লিশ টাকা লাগলো। তাহলে হচ্ছে আপনার একটা টাইসের পনেরো গুণন চার ষাট টাকা, একটা টাইস ফিটিং করে ষাট টাকা পাই, যেগুলো আমাদের যারা যেই ভাইগুলো এনালগে কাজ করে এরা একটা টাইস ফিটিং করে আপনার ষাট টাকা পায়। আর আমাদের আমাদের রেটটা আমি এখানে মুখে বলবো না, আনুমানিক একটা হিসাব করে দিচ্ছি। আর আমাদের আসে হচ্ছে এটা একশো আশি টাকা, এটা ভালো করে দেখেন, এটা আমাদের আসে একশো আশি টাকা। আর এটা একশো আশি টাকার আসার লিজেন্ট আছে, এটা সর্বোচ্চ আমরা দুই থেকে তিনবার ব্যবহার করতে পারবো। এটা ওয়ান টাইম, হ্যাঁ। তারপরে এটা, এটা, এটা ব্যবহার করতে পারবো একবার, যে ক্লিপটা আছে এটা একবার ব্যবহার করতে পারবো, এটাও ব্যবহার করতে পারবো দুইয়ের থেকে তিনবার। যে তারপরে যে ঘাটগুলো আছে এই ঘাটগুলো নষ্ট হয়ে গেলে এগুলোর আর কোনো ই নাই, আপনার ভ্যালু নাই, বুঝছেন?
আর আর এগুলো আপনার বেশ কয়েকবার ব্যবহার করা যায়। যে জয়েন্ট যে ক্লিপগুলো আছে এগুলো একটু দাম বেশি, এগুলো হচ্ছে আপনার প্রায় আর পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা পিস এগুলো। আর এগুলো তো যেগুলো আমি আপনাদের দেখালাম এগুলো তো ওয়ান টাইম, এগুলোর আপনার কোনো ভ্যালু নাই। এগুলো আসলে আপনার দাম কমের জন্য আমাদের লিভার যারা আছে, যারা মিস্ত্রি যারা আছে, এরা এগুলো টেক কেয়ারও করে না, ওরা যেমন সেমন করে ফেলে দেয়। আসলে এগুলো আপনার ওয়ান টাইমের জন্যই পারফেক্ট। আর যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদের এই তথ্যটাই দিলাম যে টাইলস লাগাইতে আপনাদের যদি খুব সুন্দরভাবে নিখুঁতভাবে চান তাহলে টাইলস লাগাইতে কি কি প্রয়োজন আছে, এগুলো মাস্ট, এই আপনার এগুলো মাস্ট লাগবে। তারপরে মাস্ট এগুলো মাস্ট লাগবে, এগুলো ছাড়া আপনার টাইলসের যে এইগুলো আছে এগুলো কোনো সময় আসবে না। আর যদি টাইলসটা কোনো সময় আপনার ঢ্যাপ ঢ্যাপ খুব নিচের বালুগুলো যাতে স্মুথভাবে লাগান, তাহলে এটা লাগবেই মাস্ট, বুঝছেন? এগুলো ছাড়া আপনার টাইলসের কাজগুলো খুব সুন্দর নিখুঁতভাবে আসবে না। যাই হোক, ইনশাল্লাহ আমি এখন প্রতিনিয়তই প্রতি সপ্তাহে আমি আপনাদের ইউটিউবে লাইভে আসবো, আসি আমি আপনাদের সঙ্গে যে টিপসগুলো আছে এগুলো শেয়ার করব। সবাই দোয়া করবেন আমার জন্য যাতে আমি আপনাদের ভালো ভালো ভিডিওগুলো খুব দ্রুত দিতে পারি। আর কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতন আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম। আমাদের ইউটিউবে যদি নতুন হয় হন অবশ্যই সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে থেকে দেখতে চান অবশ্যই পেজটি পেজটা সবাই ফলো করে রাখবেন। আর দেখেন, আমি যে তথ্যগুলো আপনাদের দিই এই তথ্যগুলো কিন্তু আপনি কোথাও পাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।